সুমিত, তোমার বোন।
কেমন আছিস দাদা? পুজো দিয়ে এলাম।
তোমরা কথা বলে নাও, বেশিক্ষণ থেকো না। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, এক্ষুনি চলে যাব। চলো। ও
তুমি আমার বোন।
বউ, বোন না বললে ঢুকতে দিত?
কোথায় ছিলে এতদিন?
জামশেদপুর।
জামশেদপুর যাচ্ছি বলে গেলে কি হতো?
বললে তো যেতে দিতে না। আর সত্যি বলছি যে আমাকে বললো দুদিনের জন্য, গিয়ে আটকে গেলাম। ওহ বাবারে,
এই কি হচ্ছে কি? আরে কেউ দেখে ফেললে?
কে আসবে? দরজা তো বন্ধ। কটা করে সিগারেট খাওয়া হয় দিনে? হুম, ধ্যাৎ।
তোমার কি? তুমি জামশেদপুরে গিয়ে বসে থাকো।
জামশেদপুরে গিয়েও শুধু তোমার কথা মনে হয়েছে, সত্যি। তাই তো কলকাতায় এসেই তাড়াতাড়ি তোমার কাছে চলে এলাম। প্রসাদ নে।
তোমার প্রসাদ আমি চাই না, কৃপণ।
আমি অকৃপণ। কি চাও বলো, সব দিতে পারি।
কিচ্ছু চাই না।
আমি তো চাই।
আমি তোমাকে ভালোবাসি।
জানি আমি।
তুমি?